নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল স্নান সেরে পুজো করে নিলাম। তারপরে ছেলেকে ঘুম থেকে তুলে দাঁত মুখ ধুয়ে একদম চা বিস্কুট খাইয়ে পড়তে পাঠিয়েছি। আর এবারে এসে গুড় দিয়ে রুটি খেয়ে স্কুলে গেল। তো আজকে যেহেতু আমার যা রুটি দিয়েছিল সেই জন্য আর সকালবেলাকার খাবারটা করিনি, তো একেবারেই খাবার করে নেব। আর এই যে দেখো আমি সবজি কেটে রেখেছি, আর ছেলে গেছে স্কুলে, তো আমি এবারে রান্না করে নিই। তো রান্না করতে করতে আমার ছেলে চলে এসেছে। আর এই যে দেখো আমি ওকে দিয়ে দিয়েছি একটা পেয়ারা আর বেগনি, ও ততক্ষণে খাচ্ছে। আর এইদিকে আমার দেখো রান্না সব কমপ্লিট, বেগুন ভাজা, বেগনি, আর করেছি একটা তরকারি, এই যে আলু পেঁপের তরকারি, আর হয়েছে ডাঁটা, সবজি কুমড়ো, বেগুন এসব দিয়ে একটা চচ্চড়ি মতো। আর এই যে এখানে আছে আলু করলা সেদ্ধ ভাত, এখনই নামালাম। তো এবারে আমি খেয়ে নিই। তো তারপরে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, দুপুরের ঘুম থেকে উঠে ও বসে পড়েছে পড়তে, পড়ছে না আর কি, ছবি আঁকছে। তো তারপরে চলে আসলাম মাঠে, আর আমি তার আগে কিছু রিলস বানিয়ে নিলাম। তো মাঠে এসেই কিছু শাক তুলবো। দেখো কি সুন্দর ঝাঁকের ঝাঁক পাখিগুলো উড়ে যাচ্ছে, আর সূর্যের কিরণটা দেখো, আহা কি সুন্দর। অস্ত যাওয়ার সময় খুব সুন্দরই লাগে দেখতে, একদম পুরো লাল হয়ে থাকে। তো তারপরে সন্ধ্যা লেগে গেল, এবারে আমরা চা বিস্কিট খেতে শুরু করে দিয়েছি। আর তারপরে একটু ছেলেকে পড়াশোনা করিয়ে রাতের খাবারটা খেয়ে নিচ্ছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ঘুম পাচ্ছে, চোখের কাজল টাজল একদম ধেপড়ে কি বলবো, পেতনি পেতনি লাগছে আমায়। তো শুভরাত্রি, আবার দেখা হচ্ছে কালকে।